রাজধানীতে বিভিন্ন পন্থা নিয়ে মাঠে নেমেছে পুলিশ। নগরীর মূল আড্ডার স্থানগুলোতে আরোপ করা হয়েছে নজরদারি। অনৈতিক কর্মকাণ্ডে জড়িত স্কুল কলেজ ফাঁকি দেওয়া শিক্ষার্থীদের তুলে দেওয়া হচ্ছে অভিভাবকদের হাতে। পরিবারকেও সচেতন হওয়ার তাগিদ সংশ্লিষ্টদের। নগরের নানা জায়গায় ক্লাস ফাঁকি দিয়ে স্কুল কলেজের শিক্ষার্থীদের আড্ডা একটি নিয়মিত বিষয়। সেখানে অনেকে জড়িয়ে পড়ে নানা অসামাজিক ও অপরাধমূলক কর্মকাণ্ডে, যা দেখে বিব্রত হন পথচারীরা। শিক্ষার্থীদের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়া রোধে স্কুল চলাকালীন সময় গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নজরদারি বাড়িয়ে দিয়েছে পুলিশ। ক্লাস ফাঁকি না দিয়ে পড়াশোনায় মন দেওয়ার জন্য অনুরোধ তাদের। পুলিশের ভাষায়, প্রথম তিন থেকে চার মাস আমরা তাদের তাড়িয়ে দিয়েছি বিভিন্ন আড্ডা দেওয়ার স্থান থেকে। তোমরা এখানে থাকতে পারবে না, যাও স্কুলে যাও, মা বাবার কাছে যাও। পরে যখন দেখি আরও আসে, তখন আমরা তাদের আটক করে থানায় এবং অভিভাবকদের হাতে তুলে দিচ্ছি। পুলিশদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। বন্ধুসুলভ আচরণের মাধ্যমে শিক্ষার্থীদের সঠিক পথে আনার পাশাপাশি অভিভাবকদেরও সচেতন হওয়ার তাগিদ তাদের। সম্প্রতি চট্টগ্রামে শিশু অপরাধ বেড়ে যাওয়ায় কঠোর নজর দিচ্ছে পুলিশ।